আমাদের আজকের গন্তব্যস্থান বাগেরহাট জেলার অন্যতম সুন্দর এবং সবচেয়ে দর্শনীয় স্থান চন্দ্রমহল ইকো পার্ক। তো চলুন একসাথে উপভোগ করা যাক এই চন্দ্রমহল ইকো পার্কের সৌন্দর্য। চন্দ্রমহল ইকো পার্ক বাগেরহাট জেলা সদরের খুলনা মংলা মহাসড়কের পাশে রঞ্জিতপুর গ্রামে অবস্থিত একটি ইকো পার্ক ও পিকনিক স্পট। ইকো পার্কে তাজমহলের আদলে তৈরি একটি ভবন রয়েছে, যার নাম চন্দ্রমহল। 2002 সালে সেলিম হুদা প্রায় 30 একর এলাকা জুড়ে এই ইকো পার্কটি তৈরি করে তার স্ত্রী নাসিমা হুদা চন্দ্রার নাম অনুসারে চন্দ্রমহলের নামকরণ করেন। চন্দ্রমহল ইকো পার্কে আগত দর্শনার্থীরা চন্দ্রমহলের সৌন্দর্য দেখে বিমোহিত হন। ভবনের সোনালী রঙে সূর্যের আলো প্রতিফলিত হয়ে অদ্ভুত আবহ তৈরি করে। চন্দ্রমহল চারদিক থেকে পানি দ্বারা বেষ্টিত, তাই মূল ভবনে যেতে হলে পানির নিচ দিয়ে তৈরি ট্যানেলে যেতে হয়। দর্শনার্থীদের বিনোদনের জন্য চন্দ্রমহলে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন রাখা আছে। দেশি বিদেশি মুদ্রা, ডাকটিকিট, যুদ্ধের অস্ত্র, প্রাচীন ঘড়ি, অলংকার, ধর্মীয় পুরাকৃতি, পাথরের আসবাবপত্র, বিরল পাণ্ডুলিপি, বিভিন্ন মৃৎশিল্প নিদর্শন ইত্যাদি সহ বিভিন্ন নিদর্শন স্থান পেয়েছে চন্দ্রমহল ইকো পার্কে। আগত দর্শনার্থীদের জন্য চন্দ্রমহল ইকো পার্কে নির্মাণ করা হয়েছে নানা রকম ভাস্কর্য, বাঁশের তৈরি ঘর, পানসি নৌকা, রাজাকারের প্রতীকী ফাঁসির মঞ্চ, কৃত্রিম রেল লাইন, রেস্টুরেন্ট এবং পিকনিক স্পট। পিকনিক আয়োজনের সুবিধার্থে এখানে সকল ব্যবস্থায় রাখা হয়েছে। আর চন্দ্রমহল ইকো পার্কের মিনি চিড়িয়াখানায় আছে অসংখ্য জীবজন্তু, পশু পাখি। চন্দ্রমহল ইকো পার্ক প্রতিদিন সকাল 7টা থেকে রাত 6:30 পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। পার্কে প্রবেশের জন্য জনপ্রতি 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়। এবার আসুন কিভাবে আপনি চন্দ্রমহল ইকো পার্কে আসবেন। ঢাকা সাইদাবাদ বাস টার্মিনাল থেকে প্রতিদিন সকাল 6টা থেকে 10টা এবং সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত মেঘনা, বনফুল, ফাল্গুনী, আরা, পর্যটক, বলেশ্বর, হামিম ও দোলা পরিবহনের বেশ কিছু বাস ছেড়ে যায়। গাবতলী বাস টার্মিনাল থেকে সোয়াগ, সাকুরা, হানিফ, ইগল পরিবহন এর গাড়ি ছাড়ে। এই বাসগুলোতে জনপ্রতি 650 টাকা থেকে 800 টাকা ভাড়া লাগে। বাসে ভ্রমণ করলে চন্দ্রমহলের কথা বললেই রঞ্জিতপুর গ্রামের কাছেই নামতে পারবেন। আর ট্রেনে ভ্রমণ করতে চাইলে আন্তনগর ট্রেন সুন্দরবন এক্সপ্রেসে খুলনা এসে বাসে চড়ে বাগেরহাটে যেতে পারবেন। খুলনার রূপসা থেকে বাগেরহাটে যেতে মাত্র 40 মিনিট সময় লাগে। এছাড়া বাগেরহাট শহর থেকে ব্যাটারি চালিত ইজি বাইক ও সিএনজিতে চড়েও খুলনা মংলা মহাসড়কের পাশে অবস্থিত চন্দ্রমহল ইকো পার্কে যাওয়া যায়। তো চলুন একসাথে উপভোগ করি এই ইকো পার্কের আরো কিছু সৌন্দর্য।